তো গাইস রিলস বানানোর চক্করে, ঠিক আছে, আজকে যে জামাই ষষ্ঠী আমি সেটাই ভুলে গেছিলাম, বিয়ে করে এখন পস্তাচ্ছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি,
চোখ বন্ধ করে কিন্তু ম্যাজিক করছে। এখন হচ্ছে শ্বশুর আর শাশুড়ির ষষ্ঠী।
জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
তো গাইস জামাই ষষ্ঠী তো অনেকদিন আগে চলে গেছে, তো আমাদের ভিডিওটা এত লেট করে আসলো কেন? আর আমরা এখন আগের মতো কন্টিনিউ কেন ভিডিও দিই না? কারণ আমরা অনেকটাই প্রবলেমের মধ্যে রয়েছি। যেই মোবাইলে আমরা ভিডিও এডিট করতাম, যেই মোবাইল দিয়ে ভিডিও স্টার্ট করেছি, সেই মোবাইলটা আমাদের খারাপ হয়ে গেছিলো, আর
ওই ফোনের থেকে এডিট করা হতো, তো ফোনটা এখন খারাপ হয়ে গেছে বলে মানে প্রচুর প্রবলেম হচ্ছে, তার মধ্যে আরো এক্সট্রা অনেক প্রবলেম রয়েছে, তার জন্য আমরা কন্টিনিউ ভিডিও দিতে পারছি না।
দিতে পারছি না। তো নেক্সট ভিডিও যেটা আসবে সেটাতে আমরা আমাদের টোটাল প্রবলেম, আমরা কেন ভিডিও দিতে পারছি না, তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। আর জামাই ষষ্ঠীর ভিডিওটা কিন্তু অনেক মজাদার হয়েছে, তো চলো তোমরা জামাই ষষ্ঠীর ভিডিওটা পুরোটা দেখে নেবে।
আর এত দেরি করে জামাই ষষ্ঠীর ভিডিও দিলাম, তোমরা কেউ কিছু মাইন্ড করো না, ঠিক আছে? প্লিজ এই ভিডিওটা দেখো। হে গাইস, কেমন আছো তোমরা সবাই?
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে জামাই ষষ্ঠী হচ্ছে মিস করা কোনো মতেই মিস করা যাবে না, কারণ আগের বছর যেতে পারিনি, আগের বছর মিস করেছি জামাই ষষ্ঠী।
আমরা যেতে পারিনি, হ্যাঁ, তাই এবছর
তো এবছর হচ্ছে সকাল সকাল না, বিকেল বিকেল বেরিয়ে পড়ছি।
সবাই আগের দিন চলে যায় আর আমরা ষষ্ঠীর দিনে তাও আবার বিকালে যাচ্ছি।
দেখো স্পেশাল মানুষ একটু লেট করে যাবে, এটাই তো হচ্ছে সব থেকে বড় কথা না। তো যাই, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন বেরোবো, তারপরে আবার তোমাদের সাথে বেরিয়ে কথা হচ্ছে।
তো গাইজ আমরা এখন চলে এসেছি, এখন ঘাট পেরোবো। এখন গঙ্গার ঘাটে রয়েছে, সামনে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যারা ব্লগ দেখো আমাদের তারা তো নিশ্চয়ই জানো যে আমাদের গঙ্গার ঘাট পেরিয়ে তারপরে যেতে হবে পিয়ালিদের বাড়িতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ এখন হচ্ছে আমরা মানে লঞ্চ ঘাটিতে এসেছি, ঠিক আছে, কালীনগর ঘাট লঞ্চ ঘাটিতে। তো এখান থেকে যাওয়া আসা করি, এটা নতুন হয়েছে, তা ভাবলাম এখানে কিছু রিলস ভিডিও বানিয়ে নেওয়া যাক।
এটা নতুন হয়েছে এখন,
তো চলো এখন হচ্ছে রিলস ভিডিও বানাবো কিছু।
জায়গাটা খুব সুন্দর লাগছে।
রিলসগুলো তোমরা দেখার জন্য আমাদের ইনস্টাগ্রাম আইডি রয়েছে Pritam Piyali বলে সার্চ করো, যাও গিয়ে ফলো করে দিয়ে আসো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
তো গাইস রিলস বানানোর চক্করে, ঠিক আছে, আজকে যে জামাই ষষ্ঠী আমি সেটাই ভুলে গেছিলাম। ওখানে এত রিলস বানিয়েছি, রিলস বানানোতে ব্যস্ত হয়ে গেছি, আর একটা টেক দুবার করে নিয়েছি। তো গাইস এখন অন্ধকার হয়ে যাচ্ছে, এখন যাচ্ছি ষষ্ঠী করতে। এই হচ্ছে প্রীতমের ষষ্ঠী, চলো। এত দূরে বিয়ে করে এখন পস্তাচ্ছি, ঠিক আছে, মানে বাইকে করে আসতে গেলে মাজা পুরো ব্যথা হয়ে যায়, আর বাসে করে আসতে গেলে তো মানে পুরো জীবন শেষ।
তো গাইজ আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি আর এখন সাতগেছিয়াতে আছি। আর এখন এখানে ফল নিচ্ছি, কারণ বাড়ির থেকে নিয়ে আসা সম্ভব ছিল না ব্যাগ, এখানে একটা এখানে একটা, আমার গাড়ির মধ্যে আছে এতগুলো ব্যাগ নিয়ে ফলের ব্যাগ নিতে পারতাম না, তাই এখান থেকেই নিচ্ছি। আর আমাদের ওদিকে খুব একটা ফলের দোকান নেই, তাই এখান থেকেই নিতে হচ্ছে সাতগাছিয়ার থেকে।
তো গাইস মিষ্টির দোকানে এসে দেখি মানে এত ভিড়, এত ভিড়, ঠিক আছে, দাঁড়িয়ে রয়েছি,
আমি শুধু ভাবছিলাম যে আমরাই হয়তো সন্ধ্যার সময় যাচ্ছি, এখন দেখি না অনেক ভিড় রয়েছে দোকানে।
অনেক ভিড় রয়েছে, ঠিক আছে।
তাই আমাদের মিষ্টি না এখন হয়ে গেছে যেদিকে, আর এখন বাড়ি, আর কোথাও দাঁড়াবো না।
পিয়ালি সে কখন থেকে ভাবছে কখন যাবে বাড়িতে, কখন যাবে বাড়িতে, ঠিক আছে। আর আমরা তো মাঝে মাঝে এই দাঁড়াচ্ছি, এখানে ওখানে স্টপেজ দিচ্ছি, মাজা ব্যথা হয়ে যাচ্ছে বলে।
পুরো অন্ধকার সন্ধ্যা হয়ে গেছে, তাহলে সত্যি কখন যাব, তাই জন্যই মানে একটু বোরিং ফিল করছি।
তুমি মিষ্টির দোকানে দেখলে না সবাই এখনো যাচ্ছে ষষ্ঠী করতে, অত ইয়ে কি আছে?
আমরাই লাস্ট আছি, আর কেউ যায়নি।
হ্যাঁ
হ্যাঁ তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, অনেক রাস্তা অতিক্রম করে এসেছি।
কি হলো?
চলে গেল বাসন নিয়ে আসলাম। হ্যাঁ
আর কোনদিন এসে দাদা দিদি আছে, ভালো করে ধরো, পাশাপাশি করে ধরো।
কে হ্যাঁ বলে পাশাপাশি করে দাও।
হ্যাঁ,
মা সকাল থেকে ফোন করছে কখন আসবি কখন আসবি, আমি বলছি একটু পরে একটু পরে বলতে বলতে বিকাল।
দেখো শোনো, চিড়ে মিটিং হলো, কত কিছু জিনিস হলো, সব একদম সব ফেলে দেওয়া হলো, আবার ওখানে বীজ দিব না।
একটু লেট করে আসতে হবে, তাহলে না জামাইয়ের একটা দাম থাকবে। তাড়াতাড়ি চলে আসলে আর জামাইয়ের দাম থাকবে?
তাই তো
হ্যাঁ, লেট করে যাব, সবার হয়ে যাবে ষষ্ঠী, আমাদেরটা লেটে হবে।
শোনো, ষষ্ঠীকে সেই রাতে
তো গাইস এখন একটু রেস্ট নিয়ে, এত দূরের রাস্তা, বাবারে বাবা মাজা পুরো ব্যথা হয়ে গেছে। তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এতক্ষণ সবকিছু জোগাড় করছিলাম, মা একা জোগাড় করতে পারছিল না, তাই জন্য সব প্লেটের মধ্যে সাজাচ্ছিলাম ফল, চিড়ে, মিষ্টি।
আচ্ছা
মানে ওখান থেকে এত দূর এসেছি তাই শাড়ি পরে আসিনি, এখন শাড়ি পরবো, রেডি হব, তারপরে
আবার বিয়ে হবে। তুমি রেডি হবে?
মানে আমি না,
তুমি রেডি হবে? আমার জন্য কিছু নিয়ে এসছো? আমাকে রেডি হবে?
হ্যাঁ সব এনেছি, পাঞ্জাবি।
হ্যাঁ, কি নিয়ে এসছো? ভাই সাহেব বলে পাঞ্জাবি নিয়ে এসছো আমার জন্য।
রেডি হয়ে নেই, তারপরে আবার কথা হচ্ছে।
আমি পরবো না পাঞ্জাবি।
যেমন রাত্রেবেলায় আসবে তেমন ষষ্ঠী করবে, এখনই রেডি হবে তারপরে বসবে।
তেমন ষষ্ঠী করবে। এই ষষ্ঠীর নাম নাইট ষষ্ঠী।
নাইট ষষ্ঠী।
দিনের বেলা আসলে না।
আর ও বাড়ির মধ্যে ছিল, ওকে ধরে তুলে নিয়ে এসেছে বাড়ির থেকে।
ও একটা ফেসবুকে ছবি ছেড়েছে, ঠিক আছে, আমি ওই ছবিটাকে মেলানোর জন্য আমি ওদের বাড়িতে ওকে তুলে নিয়ে এসেছি। ও বাড়িতে ছিল, আমি ওকে তুলে নিয়ে এসেছি। আমি কি রে, এই মেয়েটা কি ওই মেয়েটা?
এই ফটোটা আমার 1 বছর আগেকার।
এটাই কি আমি ভাবছি, ওটাই কি, এটাই কি আমার মানে শালি? আমি ভাবছিলাম, তা দেখলাম না ঠিক আছে,
চেক করতে গেছিল যে এটাই সেটা নাকি।
হ্যাঁ না না ঠিক আছে, একই একই।
আমাদের যদি ষষ্ঠী থাকতো, মানে কি বলবো প্রপার ষষ্ঠী যদি থাকতো, আমার মা মনে হয় শুকিয়ে মাথা ঘুরে পড়ে থাকতো।
গরমের মধ্যে আমার অস্থির লাগছে, আর আমাকে পাঞ্জাবি পরানো করেছে এখন এই গরমের মধ্যে।
আমি শাড়িটা পরে রয়েছে, আমার গরম লাগছে না। এদিকে দেখো, বেশি কিছু করতে পারিনি, ঠিক আছে, এইটুখানি।
আর ওই জিনিসটা কই, এই যে ফলের সাথে যেটা
কোনটা? বেশি কিছু করতে হবে না। ফলের সাথে
সমাজ মে নেই আয়া।
কি
আরে
একটা এই আমাদের ষষ্ঠী নেই, তার জন্য মানে ফোঁটা দেওয়ার নিয়ম নেই, তার জন্য মা শুধু আশীর্বাদ করছে।
মাথা একবার বাড়িয়ে দিয়েছে রে বলে।
আর আজকে মানে বাপি তো আর এখন শ্বশুর বাড়ি যেতে পারছে না, তার জন্য দিদা এখানে বাপিকে বসেছে এখানে,
দে তুই কি করবি করবি না।
বাপিও ষষ্ঠী করতে বসেছে এখানে। আমার মা কিছু দিস পাচ্ছে না, কি করবে, লজ্জা পাচ্ছে, লজ্জা লজ্জা লাগছে।
হুম হুম আচ্ছা,
বলো, জামাই সেজে আমি হাজির হয়েছি।
পরে হবে তোমার, দাঁড়াও।
আমার কথাটাই বলে দিয়েছে
যা গরম করছে, যাচ্ছে।
বাসন্তী পোলাও হাজির।
মা বসবা না, বসবা না?
বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও।
এইটুকু চলো। আমাদের এখন ষষ্ঠী করা হয়ে গেছে, আর এখন আমার দিদা মাকে আর বাপিকে ফোঁটা দেবে ষষ্ঠীর।
তাহলে আমরা উঠে যাই।
না বসো।
শোনো,
হ্যাঁ, কি আবার মধু মধু দিচ্ছে নাকি বিয়ের? চোখ বন্ধ করে কিন্তু ম্যাজিক করছে।
আমাদের কেন নেই এটা? ষষ্ঠী করতে তো আমি আর ভাই যেতাম সাথে, আমরাও পাশে বসে চিড়ে দই সবকিছু খেতাম, খই।
একটা টাইমে ওটা আমিও করতাম, ছোটবেলায় সবাই করেছে।
আমার ভাই আজকে বলছে কি যে আমি আর চিড়ে খাবো না। আমি বলছি তোকে আর খেতে হবে না, তুই শ্বশুর বাড়িতে যাবি তখনই খাবি, আগে মামার বাড়িতে গিয়ে খেয়েছিস আর এখন শ্বশুর বাড়িতে গিয়ে খাবি।
এখন হচ্ছে শ্বশুর আর শাশুড়ির ষষ্ঠী।
কত ভালো ভালো তো সব একসাথে হচ্ছে।
হুম, কি করছো দিদা তুমি এটা?
এই তো তুমি দেখো না কেন দেবো হাত দিয়ে মাখিয়ে।
হাত দিয়ে মাখিয়ে দাও।
দেখো তো আমি, আমার মনে হয় যে আমি বুড়ো হয়ে গেছি দেখি।
বারবার নিজেকে বুড়ো বলে সাবিত করছে। আমি একবারও কিন্তু বলিনি বুড়ো হয়ে গেছে।
হাত উঠছে না দেখি।
এতক্ষণ পরে এসছে। বাসন্তীকে তো কই নমস্কার করলে না, তোমার বড় হয়।
না না, আমি ছোট বলে ঘোষণা করেছি। কি হয়েছে? এবার অনুপরা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি নয়, আর 5 বছর।
হ্যাঁ এদিকে আয় অনুপ, এদিকে আয়, এদিকে আয়। তো গাইস এদিকে এদিকে হচ্ছে আমার শালার জন্য পাত্রী চাই, ঠিক আছে?
তার মানে
5 বছর আগে থাকতে বুকিং করে রেখে দেবো।
না লাগবে না, না লাগবে না, লাগবে না, না লাগবে না,
লাগবে না, লাগবে, সবাই কমেন্ট করে জানাও।
সবাই জানাবে, জানাবে কমেন্ট করে, নাকি দেখে রেখেছিস?
না না,
তাহলে বলছিস কেন?
দেখে রেখেছে, দেখে দেখে রেখেছে, দেখে রেখেছে।
দেখা টাকা নেই কো
তাহলে 5 বছর তুই গ্যারান্টি কি করে দিচ্ছিস? 5 বছর
বাড়িতে কি।
এসো গো।
পছন্দ হয়েছে?
প্যানকে দেখো, প্যানকে দেখো, পহলে প্যানকে দেখো। অনুপের জন্য এখন মানে ঠিক আছে, ও দিদা এখন ঝাড়ফুঁক করছে যাতে।
তাড়াতাড়ি একটা মেয়ে পটে যায় অনুপের জন্য, একা একা আর কয়দিন থাকবে। তো গাইজ রাত্রেবেলায় আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর এখন দুপুর থেকে স্টার্ট করেছি। কালকে আমরা অনেক সন্ধ্যার দিকে এসেছি, তো রাত্রেবেলায় আর খাওয়া দাওয়ার কোনো আয়োজন করা হয়নি, করেছিল মা, কিন্তু আমরা যেহেতু দেরিতে এসেছি তার জন্য সেরকম কিছু দেওয়া হয়নি ওইভাবে আর। তাই মা আজকে সব আয়োজন করেছে। এদিকে এই যে দুটো প্লেট, এদিকে
দুটো প্লেটের কারণ হচ্ছে গাইস, মানে আমি আমার মানে বন্ধুকে নিয়ে এসেছি, এবার বন্ধু মাকে বলে এসেছি যে বন্ধুর জন্য একটা মেয়ে খুঁজে দেবো, ঠিক আছে, যাতে খুব তাড়াতাড়ি ও ষষ্ঠীতে যেতে পারে, ঠিক আছে।
তাড়াতাড়ি,
বন্ধু বিয়ে টিয়ে করেনি, তো তার জন্য নিয়ে চলে এসেছি।
ওই জন্য ষষ্ঠীর খাবার খাইয়ে যদি তাড়াতাড়ি যদি চলে আসে, বিয়েটা যদি হয়ে যায়, মানে ওই দাদার মায়ের যদি বৌমা চলে আসে তাড়াতাড়ি, তাই না?
তো গাইস হ্যাঁ বিয়ে কিছু বল, কিছু বল, কিছু বল।
তো গাইজ তেমন কিছুই না, জাস্ট বন্ধু বললো যে যেতে, তাই ওর সাথে এসেছি।
না না না, ও ঘাবড়ে গেছে, ও ঘাবড়ে গেছে, সত্যি কথা বলে দিয়েছি বলে, ঠিক আছে।
না গাইজ, না না গাইজ তেমন কিছুই না।
আমি বন্ধুর মাকে বলে, আমি বন্ধুর মাকে বলে এসেছি, কাকিমা তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি বৌমা নিয়ে আসবো একবারে, বিয়ে দিয়েই ছাড়বো একবারে।
কমেন্টে জানিও।
জামাই সেজে আমি হাজির হয়েছি।